নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গুড মর্নিং বলে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। এখন যদিও অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে অলমোস্ট, তাও মর্নিং বললাম। অভ্যেস আমরা যেটা করে থাকি অভ্যেসবশত প্রত্যেক দিন সেটা না করলে ঠিক ভালো লাগে না। তো যাই হোক, আজকেও সেটাই বললাম। আর এখন যাবো রান্নাঘরে। আজকে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে কোনো ডেলি মেনু শেয়ার করব না। আজকের মেনুটা একটু অন্যরকম, মানে এমন একটা প্রিপারেশান তোমাদেরকে দেখাবো যেটা করে রাখলে তোমাদের অনেকটা সুবিধে হবে। মানে অ্যাটলিস্ট আমার তো মনে হয় যারা বাড়িতে একটু মানে ভাতের সাথে মিষ্টি বা চাটনি বা আচার এই জাতীয় খাবারগুলো না খেলে ঠিক মনে হয় যে ভাতটা খাওয়াটা সম্পূর্ণ হলো না বা রুটি খাওয়াটা সম্পূর্ণ হলো না, এইরকমই একটা প্রিপারেশান বানাবো। কারণ একদম মুখে স্বাদ নেই, মানে আমার মুখে একদমই স্বাদ নেই, ছেলের মুখেও স্বাদ নেই, ছেলের বাবার মুখেও স্বাদ নেই, মানে একই অবস্থা। আর ইউজুয়ালি চাটনিটা আমার বাড়িতে খুব কমই হয় এখন, কারণ আমি এখন খুব একটা চাটনির ভক্ত আর নেই, মানে ভালো লাগে না খেতে। ছেলে চায় তো তখন একটু মাঝে মাঝে আমের চাটনি টাটনি করি, কিন্তু আজকে ভাবলাম যে এমন একটা কিছু করে রাখি যেটা বেশ কিছুদিন প্রিজার্ভ করা যাবে, প্রয়োজন মতো ইউজ করা যাবে। মানে এরমটা না যে যখনই আচার বা চাটনি জাতীয় কিছু খেতে ইচ্ছে করবে সেটাকে করে তবে গিয়ে খাবো। আর হঠাৎ তখন মনে পড়লো যে কী করি কী করি, তখন হঠাৎ মনে পড়লো আমার দিদার কথা। আমার দিদা এমন একটা মানুষ ছিলেন, উনি বাড়িতে না ভ্যারাইটিস জিনিস রেডি রাখতেন, কি বড়ি, তারপরে আচার, ভ্যারাইটিস আচার, আমের আচার, গুড় আম, আমি বলছি তো আমার জিভে জল চলে আসছে। যাই হোক, সেই পুরোনো কথা মনে পড়ছে, যদিও দিনগুলো আর ফেরত আসবে না, দিদাকেও আর দেখতে পাবো না, আর দিদার হাতের আচারও আর খাওয়া হবে না। তো যাই হোক, তো এই গুড় আম করতো, মিষ্টি গুড় দিয়ে মানে মিষ্টি আমের আচার, তারপরে তেল আম, মিক্সড আচারটা তো দিদা দারুণ করতো। দিদার এমন কিছু কিছু জিনিস ছিল যেগুলো ভোলা যায় না, মানে ভ্যারাইটিস শাক। মানে আমরা একটা বাড়িতে ভাড়া থাকতাম, সেই বাড়ির পাশে বেশ কিছুটা ফাঁকা জায়গা ছিল, তো আমরা জানতামই না, দিদা ঠিক সেখান থেকে কিছু না কিছু শাক বলতো, এটা ওই দেখ ওইখানে এই শাক হয়েছে, ওখানে ওই শাক হয়েছে, এনে সেটা আমাদেরকে দিত, বলতো দেখ তোরা দেখিসনি তোদের বাড়ির পাশেই শাক হয়েছে। আগেকালকার দিনের মানুষ তো এগুলো জানতো। আর দিদার হাতের মিস করি দই পটল আর দই মাছ, এই দুটো প্রিপারেশনও আমার দিদা খুব ভালো করতো। যাই হোক, তো সেই সব দিন তো আর ফেরত আসবে না, কাজেই দিদার কথা ভেবেই আজকে একটু দিদার হাতের রান্নাই করব। কারণ ওই যে মুখে কোনো স্বাদ নেই তোমাদের তো বললাম, তো সেই জন্যই দেখি যদি একটু দিদার মতো কিছু করতে পারি। তবে হ্যাঁ, দিদার মতো তো পারবো না, জাস্ট ওটাকে মাথায় রেখে ওই স্বাদটাকে একটু মনে করে ওই টাইপের কিছু একটা করার চেষ্টা করব, আর সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, আর তোমরা দেখবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে ট্রাই করবে। তবে খুব সহজ পদ্ধতিতে দেখাবো, এবং দিদা হয়তো অন্যরকম কোনো পদ্ধতিতে করতো সেটা তো জানি না, কারণ তখন অনেক ছোট ছিলাম, আর কখনো দিদা বলেও নি কোন পদ্ধতিতে কিভাবে কি রান্না করছে দিদা বা কি, আর শেখার মতো তখন মানে ততটা বড় তখনও হইনি যে এটা শিখতে পারবো, সেই সুযোগটাও হয়ে ওঠেনি। তো যাই হোক, তো আপাতত সেটা মাথায় রেখেই চলো রান্নাঘরে যাই আর ফাটাফাট একটা জিনিস বানাই, যেটা ভাত, রুটি, পরোটা, মানে পরাটা না কি একটা বেশ বলে ফেললাম আমি, মানে পরোটা যাই হোক সব কিছুর সাথেই খাওয়া যাবে। চলো তোমাদের সঙ্গে নিয়ে রান্নাঘরে যাওয়া যাক আর রান্নাটা ঝট করে করে ফেলি। চলো।
তো এবার চলে এসেছি রান্নাঘরে, আর এসে না ভিডিওটা অন করতেই ভুলে গেছি। তো যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিই কি করছি। আমি কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করছি মৌরি, মেথি আর শুকনো লঙ্কা, এই দিয়ে ড্রাই রোস্ট করছি। সঙ্গে একটু হলুদ দিয়ে দিলাম, আর কিচ্ছু না, মেথি, মৌরি আর শুকনো লঙ্কা, ব্যাস। ওটা ড্রাই রোস্ট করে আপাতত একটু ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এবার কিন্তু মেন প্রসেসে চলে এসেছি। অনেকটা সর্ষের তেল দিচ্ছি আপাতত, তো এটা শুরুর সময় সর্ষের তেল দিচ্ছি। এটা হচ্ছে একটা মিক্সড আচার, আর এর মধ্যে কিন্তু প্রচুর কাঁচা তেলও দিতে হবে। তো আপাতত যেহেতু আমি এটা রান্না করে করব, মানে আস্তে আস্তে মজাবো না, একদিনেই যাতে আচারটা রেডি হয়ে যায় সেই জন্য অনেকটা তেল দিয়ে রান্নাটা শুরু করলাম। তেলের মধ্যে দিলাম গোটা শুকনো লঙ্কা, মেথি আর মৌরি ফোড়ন। এই মেথি আর মৌরি ফোড়নটার মধ্যে একটা সুন্দর স্মেল আসবে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে পাঁচ ফোড়নও দিতে পারো, কিন্তু পাঁচ ফোড়নটা আমার খুব একটা পছন্দ না, তাই আমি দিলাম না। আর এখন দিয়ে দিলাম গাজর আর মূলো। এবার ওই অনেকটা তেলের মধ্যে গাজর আর মূলোটা আমি কিন্তু ভালো করে ভাজবো, যতটা সম্ভব মানে এটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে, মানে ভাজাতেই এটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে যাবে। আর এটাকে তোমরা যেটা পাঁচমিশালি আচার, এটা অনেক সময় যেটা করা হয় এমনি কাঁচাতেই এটাকে মজানো হয় রোদ্রের মধ্যে। আমার মনে হয় আমার দিদা সেটাই করতেন, কিন্তু আমি সেটা করছি না। আর লবণ দিচ্ছি, কারণ আচারে তো অনেকটাই লবণ লাগবে, তোমরা তো জানোই। তো পরেও তোমরা চাইলে এটা যখন তৈরি হয়ে যাবে, দীর্ঘদিন যখন এটা তোমরা প্রিজার্ভে রাখবে, দীর্ঘদিন বলতে অলমোস্ট 2-3 মাস এটা রাখাই যায়। তো কারণ এর মধ্যে তো আমি কোনো প্রিজারভেটিভ আলাদা করে ইউজ করছি না, যার ফলে খুব বেশি দিন রাখতে আমি বলতে পারবো না। আর এর মধ্যে দিলাম একটু কাঁচা আম আর কাঁচা লঙ্কাকে চিড়ে চিড়ে, যাতে বেশ একটু ঝাল ঝাল টক টক হয়। এটা নুন ঝাল টক সবটাই সমানভাবে হবে, তোমরা করলেই দেখতে পারবে।
এদিকে কড়াই থেকে আমার সমস্ত কিছু উপচে পড়ে যাচ্ছে, কড়াইটা ছোট হয়ে গেছে মনে হচ্ছিলো প্রথমে, কিন্তু পরে দেখলাম না ঠিকই আছে, কারণ সবজিগুলো আস্তে আস্তে যখন নরম হচ্ছে তখন কিন্তু এটা বেশ ঠিকঠাকই ছিল। এর মধ্যে বেগুনও দেওয়া যায়, কিন্তু তোমরা তো জানো যারা আমার বন্ধু যে আমার ছেলের একটু অ্যালার্জির প্রবলেম আছে, শুধু ছেলের বলবো না, আমারও আছে বেগুনে অ্যালার্জি, যে কারণে বেগুনটাকে আমি অ্যাভয়েডই করলাম, কিন্তু এর মধ্যে বেগুন দিলে খুব ভালো টেস্ট হয়। আমার দিদা কিন্তু বেগুন দিয়েই করতেন। আর আমি এর মধ্যে আর কিছুই দেবো না, এবার সমস্ত কিছু দিয়ে এবার ভালো করে এটাকে ভাজবো। যতটা সম্ভব এটাকে ভেজে নরম করে নিতে হবে। আর এবার আস্তে আস্তে তুমি এবার যত দিন যাবে তত এটাকে রোদে যত রাখবে তত সুন্দর হবে। আরও লবণ লাগবে, সেই কারণে আমি আরও লবণ দিলাম। আমি আস্তে আস্তেই লবণটা দিচ্ছি, তবে আচারে একটু লবণ বেশিই লাগে। আশা করি যারা টক ঝাল আচার খেতে ভালোবাসো তারা তো জানোই আচারের টেস্টটা একটু ঝাল লবণ একটু বেশিই পড়ে। এদিকে দেখো ভাজতে ভাজতে কিন্তু এটা এই অবস্থায় চলে এসেছে। এবার এটার মধ্যে আমি কয়েক টুকরো আদা, জুলিয়ান করে কাটা আদা বলবো না, হালকা করে কুচি কুচি করে কেটে রাখা আদাটাই দেবো। একটু বেশি পরিমাণেও দিতে পারতে, কিন্তু আমার কাছে খুব বেশি আদা নেই, তো যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিলাম। এই আদাগুলো যত মজবে না তত খেতে সুন্দর হবে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে, আর এটা আশা করি তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে কোটোর মধ্যে ঢেলে রেখেছিলাম। ওই যে মেথি, মৌরি আর শুকনো লঙ্কা আর হলুদকে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আর বিশেষ কিছু কাজ নেই। আমার কিন্তু অলমোস্ট আচার ডান। যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করবে, আর লাইক সাবস্ক্রাইব আর শেয়ার তো করতেই পারো। তো ঠিক আছে, চলো, আমার কিন্তু রান্না অলমোস্ট ডান। আর এটা তোমরাও বাড়িতে প্রিপারেশানটা করবে। এদিকে দেখো আমি কড়াইটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর এবার যত দিন যাবে এটার মধ্যে যত সর্ষের তেল দেবে কাঁচা, আর যতটাই রোদে রাখবে ততটাই খেতে সুন্দর হবে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।